বিজেপি ক্যাম্প অফিসে এসে বসে আছেন সনাতন মন্ডল, সুনন্দ মন্ডল যারা হারিয়ে গেছেন তারা যেন এই বিজেপি ক্যাম্প অফিসে এসে তাদের সাথে সাক্ষাৎ করেন।
কোন দিক তার কাছে ফোন নাম্বার লিখে দিতে পারবো? আরে যারা জানে না কিছু তাদের পকেটে একটা করে ফোন নাম্বার লিখে দেবেন, তাহলে সে হারাবে না, যেখানে যাবে সেখান থেকে ফোন করবে।
মুর্শিদাবাদ বারুলিকে থেকে এসেছেন লক্ষ্মী মন্ডল, তিনি হারিয়ে গেছেন, তিনি খোঁজ করছেন শঙ্কর মন্ডলকে।
সমস্ত মেলায় আগত
লক্ষ্মীরানী মন্ডল বিজেপি ক্যাম্প অফিসে বসে আছেন শশাঙ্ক মন্ডল বা তার লোকজন ঘোষপাড়া হাই স্কুলে আছেন, তারা বিজেপি ক্যাম্প অফিস থেকে লক্ষ্মীরানী মন্ডলকে নিয়ে যাবে।
দর্শনার্থীদের অনুরোধ করছি, যারা যাদের আপনজনকে নিয়ে এসছেন বা ছেলেকে নিয়ে এসছেন, তাদের কাছে যদি মোবাইল না থাকে তাদের পকেটে একটা করে মোবাইল নাম্বার লিখে দিন, তাহলে যে কোনো জায়গা থেকে সে মোবাইলে যোগাযোগ করতে পারবে। শ্রীমতী পাত্র, বাড়ি হাঁটায়, আপনি যদি এই পুজো প্রাঙ্গণে থাকেন মা সতীনাথের ওখানে, আপনি আমাদের তৃণমূল কার্যালয়ে অথবা পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন, সেখান থেকে আপনার স্বামী সূর্য পাত্র দাঁড়িয়ে আছে, নিয়ে যাবে।
মুর্শিদাবাদ বারোবিঘে থেকে এসেছেন লক্ষ্মীরানী মন্ডল, তিনি হারিয়ে গেছেন।
রাধারানী সর্দার হারিয়ে গেছে। হরিণঘাটা মহাদেবপুর থেকে এসছেন, হরিণঘাটা মহাদেবপুর থেকে এসছেন রাধারানী সর্দার, তিনি হারিয়ে গেছেন।
মুর্শিদাবাদ বারোবিঘে থেকে এসেছেন লক্ষ্মীরানী মন্ডল, তিনি হারিয়ে গেছেন, তিনি খোঁজ করছেন শশাঙ্ক মন্ডলকে।
তিনি আমাদের তৃণমূল স্বেচ্ছাসেবক ক্যাম্পে বসে আছেন।
শশাঙ্ক মন্ডল যেখানে থাকুন, লক্ষ্মীরানী মন্ডল বারেকের বাড়ি অভিনন্দন ক্যাম্পে বসে আছেন, তাকে নিয়ে যাবে।
যারা হরিণঘাটা মহাদেবপুর থেকে এসছেন সঙ্গীরা, আপনারা অবিলম্বে দাঁড়িয়ে এসে তাকে নিয়ে যান।
জামালপুর
আমরা অনেক মানুষের নাম ঘোষণা করেছি, যারা হারিয়ে গেছে, যারা পাওয়া গেছে।
থেকে এসেছেন সাধন মন্ডল, লক্ষ্মী মন্ডল, তারা খোঁজ করছে নিশ্চিন্তপুর থেকে এসেছেন সনাতন মন্ডল ও আনন্দ মন্ডলকে।
যারা তৃণমূল কার্যালয়ে খুঁজে পাচ্ছেন না, তারা আপনারা অবিলম্বে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন যে তৃণমূল কংগ্রেসের অফিসটা কোন দিকে আছে।
আনন্দ মন্ডল ও সনাতন মন্ডল মেলা যেখানে থাকেন তারা যেন সনাতন মন্ডল তার মন্ডল
অনেক মানুষের নাম আমরা ঘোষণা করেছি, অনেক মানুষ পেয়ে গেছে, অনেক মানুষ বসে আছে। যারা তৃণমূল কংগ্রেস স্বেচ্ছাসেবক অফিস খুঁজে পাচ্ছে না, আপনারা অবিলম্বে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। তৃণমূল কংগ্রেসের স্বেচ্ছাসেবক সঙ্গে চলে আসুন। এখানে অনেক মানুষ বসে আছেন যারা হারিয়ে গেছেন, অতীতে তাদের খোঁজ হয়ে গেছে এবং তারা এসে গেছেন, তাদের বাড়ির লোক আপনারা যোগাযোগ করুন। রাধারানী সর্দার হরিণঘাটা মহাদেবপুর থেকে এসেছেন, তিনি হারিয়ে গেছেন, তার সঙ্গীরা যেখানেই থাকুন না কেন তৃণমূল কংগ্রেস স্বেচ্ছাসেবক অফিসে যোগাযোগ করুন।
ওই পুরীতে গেছিলাম না, পুরীতে একটা কিনে বউয়ের বান্ধবীকে দিয়ে দিই।
চাপা ধারা হারিয়ে গেছেন, কুমড়ো থেকে এসছে।
কুমড়োপুর থেকে আগত আপনারা আপনাদের বৌদিকে নিয়ে এসছেন চাপা ধারা, সে কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। যদি আপনারা আমার এই কথা শুনতে পান তাহলে অতি সত্বর তৃণমূল কার্যালয়ে চলে আসুন, কুমড়োপুর থেকে আগত চাপা ধারাকে নিয়ে যান। আপনি বলুন।
ওটা করতে হবে, তবে পাবো।
দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ, বসুন।
একটা
কল্যাণগড় থেকে এসেছেন যারা চাপা ধারাকে নিয়ে, ঠিক আছে, চাপা ধারা
গাড়িটা ওই দিকে একদিকে রাখা আছে। ওরা কই? সুজন কই? সুজন দা কই? ধরো ধরো ধরো, তুমি ছাড়ো। আমি গেটের কাছে গিয়ে তোমাকে
500 করে যা যা নিবে 1 কেজি।
ঠিক আছে, গিয়ে বলো গোড়াদা পাঠালো, হাতটা খায় আসো।
উনি এসে কিচ্ছুই বলছে না।
ডাক্তারের বাবাও জানে না যে ওষুধ কি দিয়ে বানায়, কি দিয়ে ওষুধ তৈরি হয়, ও নিজেই জানে না। খালি জানে এই ওষুধে এই রোগে এই নাম, এই ওষুধে এইটা কাজ হয়, খালি লেখে। শুধু একবার করে মালিশ করুন ব্যথা জায়গায়, এই মালিশ তেল ব্যথা সেরে যাবে, ব্যথা আর ফিরে আসবে না। যদি কারো বর্তমানে ব্যথা থাকে এগিয়ে আসুন, আমি মালিশ করে দিচ্ছি, 10 মিনিটের মধ্যে ব্যথা কমানো করে দেবো।
ওখানে ওখানে ওখানে।
আপনি নিজে বলতে পারবেন, আপনি নিজে বলতে পারবেন ব্যথা আছে কি না, ব্যথা কমছে কি কমছে না, আপনি নিজেই বুঝতে পারবেন। শুধু একবার করে মালিশ করুন ব্যথা জায়গায়, যত কঠিন ব্যথাই হোক না কেন, হাতের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, আরো দিকে ব্যথা, হিল দ্বারায় ব্যথা, শীত দ্বারায় ব্যথা, আরে ব্যথা আর ব্যথা, সে কি ব্যথা উঠতে বসতে পারছে না ব্যথার জন্য। শুধু একবার করে মালিশ করুন, এগিয়ে আসুন, গিরিতে মালিশ করুন, গিরিতে নিতে বলবো না, খালি গিরিতে মালিশ করুন।
হাত পাকলে কেমন গেল?